আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রসঙ্গে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। এখানে যে দেওয়া হবে মহার্ঘ ভাতা সেটা খুবই যৌক্তিক। এ প্রসঙ্গে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখে বিস্তারিত কি বলা হয়েছে এ প্রসঙ্গে দেখতে পাচ্ছি, বলা হয়েছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ রবিবার প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এ কৃষি সাংবাদিকতা বিষয়ে এক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা খুবই যৌক্তিক। আশেপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান। এখানে অন্যান্য দেশ যে রয়েছে সেটির বেতন আর বাংলাদেশের বেতন খুবই কম, সেজন্য এটি যৌক্তিক বলে মনে করা হচ্ছে। আর অমানবিক বেতন দেওয়া হয় তাদের। এখানে বলা হয়েছে যে তিনি বলেন, আরেকটু বুস্ট আপ করা গেলেও অর্থনীতিতে ঘুরে দাঁড়াবে। বিগত সরকারকে ইঙ্গিত করে শফিকুল আলম বলেন, চোর ইকোনমি করে গেছেন, আবার বড় বড় কথা বলেন। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে, এ বিস্তারিত বলা হয়েছে। বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলে অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, আলুর উৎপাদন কম হয় দাম বেড়েছে, যদিও বিগত সরকার আলুর বাম্পার দেখিয়েছে। এই হলো হচ্ছে এটির সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।